বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আজকে আমার বন্ধুর আশীর্বাদের পুরো অনুষ্ঠানটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। তো আমার বন্ধু হচ্ছে হিন্দু ধর্মের, আমি একজন মুসলমান ধর্মের ছেলে। তো যেহেতু আমাদের সাথে একটা বন্ধুত্ব আছে, সে কারণে আজকে বন্ধুর আশীর্বাদে আমি যাব, সেখানে গিয়ে দেখাবো আজকে বন্ধুর বউকে কীভাবে আশীর্বাদ দিচ্ছে এবং বন্ধুর যে আত্মীয় স্বজন পরিবাররা আছেন এবং যাদের মেয়েদের পরিবার আছেন, সম্পূর্ণ সবাই আজকে এই আশীর্বাদের নিমন্ত্রণ হয়ে এসেছে। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছু। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওতে অনেক সৌন্দর্য, অনেক কিছুই আছে। তো আসলে আমি বিয়েতে গিয়েছিলাম, যেহেতু বিয়েটা হচ্ছে হাফিজ পার্কে। হাফিজ পার্ক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো সিঁড়ি দিয়ে উঠেছি আমি হাফিজ পার্কের। এটা হচ্ছে সামনের গেট। তো এটা দিয়ে মূলত আমরা ক্লাবের ভিতর প্রবেশ করব। তো আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। তো আমি ক্লাবের ভিতর প্রবেশ করলাম। ক্লাবের ভিতর প্রবেশ করার সামনেই দেখা গেল লোকের সমাগম, প্রচুর লোকের সমাগম এখানে। আপনারা হয়তো ক্লাবটিও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ক্লাব, নান্দনিক একটি ক্লাব। কি সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে, লাইটিংয়ের সৌন্দর্যগুলো অসাধারণ। আসলে সত্যি আমি ঢুকে আমার অনেক ভালো লেগেছে এই লাইটিংগুলো দেখে। তো দেখতে পাচ্ছেন এখানে কনে পক্ষে আর বর পক্ষে প্রচুর পরিমাণে মানুষ। যেহেতু এটি হিন্দু সম্প্রদায়ের একটি বিয়ের অনুষ্ঠান, তো সেহেতু এটি হয়তো আমাদের মুসলিমদের যেভাবে বিয়ে হয় সম্পূর্ণ কিছুটা তার থেকে আলাদা, কারণ তাদের ধর্মীয় যে আচার রীতি আছে সেগুলো দিয়েই এখানে আসলে সেটি করা হয়। তো আমাদের যেটা ধর্মীয় আচার রীতি আছে সেটা আমরা বিয়ের আগেই সম্পূর্ণ করে ফেলি, যেটাকে আকদ বলা হয়। তো তারা আজকে এটা হচ্ছে তাদের আশীর্বাদ। এখানে যারা তাদের আত্মীয় স্বজনরা আছেন বা তাদের পরিচিত জনরা আছেন, তারা এসে আজকে ছেলেকে এবং মেয়েকে দুজনকে আশীর্বাদ করবে। তারা এখানে তাদেরকে আশীর্বাদ করবে, দোয়া করবে যেন তারা সুন্দরভাবে একটা সংসার করতে পারে, সুন্দর করে মিলেমিশে থাকতে পারে। এবং যাদের কিছু দেওয়ার দরকার হয় এই আশীর্বাদের মধ্যে অনেকে কেউ টাকা পয়সা দিয়ে থাকেন, অনেকে কেউ আপনার নেকলেস দিয়ে থাকেন, স্বর্ণের কানের দুল দিয়ে থাকেন, যার যেটা মন চাই সেটাই দিয়ে থাকেন। তো যেহেতু আসলে আমার বন্ধু হিন্দু ধর্মের, সেহেতু আমি অনেক হিন্দু ধর্মের বিয়েতে যাই, অনেক হিন্দু ধর্মের অনুষ্ঠানে যাই, তাদের আচার রীতিতে যাই, অনেক কিছুতে যাই, সেহেতু আমি আসলে অনেক কিছু জানি হিন্দু ধর্ম সম্পর্কে। হয়তো আমাদের মুসলিমের অনেকেই আছেন যারা হিন্দু সম্প্রদায়ের অনেক কিছুই জানেন না, যেহেতু তাদের সাথে ওইরকম একটা সম্পর্ক নেই, থাকলেও হয়তো তাদের আচার আচরণ, বিয়ে শাদী অনেক কিছুতে যান না। তো আমার বন্ধু বেশ করে আমাদের মুসলিমের সব বিয়ে শাদী অনুষ্ঠান কালচার সব কিছুতে আসে, সেও আমাদের আসলে সব কিছুতে জানে। তো যেটাই দেখতেছেন এটা হচ্ছে আশীর্বাদ, আপনারা হয়তো দেখতেই পারছেন। ওখানে বসে আছে ফ্রেন্ড, ওখানে বসে আছে ফ্রেন্ডের বউ ওখানে বসে আছে। যেহেতু এটা আশীর্বাদ, এটা আজকে বিয়ে না। তো এখানে বিভিন্ন যারা আত্মীয় স্বজন আছে ছেলের পক্ষে এবং মেয়ের পক্ষে, তারা আশীর্বাদ করবে এবং মেয়েকে উপহার সামগ্রী হিসাবে কেউ চেন, নেকলেস, হার, যার যেটা মন চায় টাকা এভাবে করে দিয়ে দিবে এবং আশীর্বাদ করে দিবে।
আসলে হিন্দুদের বিয়েটা আসলে অত্যন্ত একটি সুন্দর একটি জাঁকজমক করে হয়। আসলে তাদের বিয়েটা অনেক সুন্দরভাবে হয়, অনেক কিছু করে হয় এখানে। আপনারা হয়তো দেখতেই পারছেন। আর যে ক্লাবে বিয়েটা হচ্ছে হাফেজ পার্ক ক্লাবটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ক্লাব। ক্লাবের সৌন্দর্য, ভিতরের সৌন্দর্য প্রচুর মুগ্ধ করেছে আমাকে। আপনারা যারা হয়তো এখনও হাফেজ পার্কে বিয়েতে যান নাই বা দেখেন নাই, আপনারা চাইলে হাফেজ পার্কে যদি কখনো বিয়ে হয় আপনার রিলেটিভ কারো, আপনারা অবশ্যই যেতে পারেন। এমনিতে হাফেজ পার্কে ঘুরে আসতে পারেন। এই হাফেজ পার্কটি মূলত হচ্ছে চট্টগ্রামে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চট্টগ্রাম দিদার মার্কেট আছে, আমাদের চট্টগ্রামে একটি দিদার মার্কেট আছে। দিদার মার্কেটের পার্শ্ববর্তী হাফেজ পার্কটি পড়ে, ওই ক্লাবটি ডান পাশে পড়ে। তো ওখানে আপনারা ক্লাবে গেলেই দেখতে পারবেন ক্লাবটি সম্পূর্ণ এসিতে ভরা, একেবারে এসি এসিতে ভরা ক্লাবটি, এবং লাইটিংয়ে এত সুন্দর যে মানে সৌন্দর্য আসলে মুগ্ধ হয়ে যাবেন। তো এখানে দেখতেই পারছেন এখানে বৌদি বসে আছে। বৌদি মানে হচ্ছে আমার ফ্রেন্ডের ওয়াইফ, বৌদি বলতে হয় হিন্দুদের রীতিতে এটা, ফ্রেন্ড বলেন ভাই বলেন তাদের ওয়াইফকে বৌদি বলা হয়। তো এখানে দেখতেছেন ওর ওয়াইফ বসে আছে এবং কি ও বসে আছে, প্রণাম করতেছে। প্রণাম মানে আমরা মুসলমানরা যেটাকে সালাম বলি সেটাকে ওনারা প্রণাম বলে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ছোট মাঝারি বড়রা সবাই এখানে এসেছে, কি সুন্দর করে সবাই তাকিয়ে রয়েছে তাদের দিকে, স্বামী আর স্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে। আসলে এটা তো সবারই হয়, আসলে কম বেশি সবারই হয়ে থাকে। হয়তো যারা একটু নিম্ন মধ্যবিত্ত, হয়তো কম আয়ের মানুষ, যারা হয়তো গরিব, তারা হয়তো এরকম ঝাঁকানাকা করে জমজমাট করে করতে পারে না। যেহেতু আমার বন্ধুর একটু টাকা পয়সা বেশি, সেই জন্য সে একটু জমজমাট করে করতেছে। বেশ করে এটি আসলে দুই পক্ষে মিলেই করে থাকে। বেশ করে এটি কনের পক্ষে আর বর পক্ষে মিলে ক্লাবটি চয়েস করে এখানে যা সরঞ্জাম যা কিছু আনা হয় দুই পক্ষ থেকে আসলে কম বেশি সব কিছু করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, আত্মীয় স্বজনরা সবাই এসেছেন এখানে। তো দেখতেই পাচ্ছেন ক্লাবটিও খুব সুন্দর করে একেবারে পরিপাটি করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। আসলে সত্যি অনেক অনেক ভালো লেগেছিল। ফার্স্টে মনে করেছিলাম আসলে ক্লাবে যাওয়ার আগে, বন্ধু যখন বলেছিল আশীর্বাদে যাওয়ার আগে যেতে চেয়েছিলাম, আবার যেতে চাইছি না, কারণ কীরকম না কীরকম হয়। তারপর আমি তো জানি হিন্দু ধর্মের বিয়েগুলো কীরকম হয়। আমি অনেকগুলো বিয়ে খেয়েছি হিন্দু ধর্মের, প্রচুর বিয়ে খেয়েছি। জানি না এরকম আমাদের মুসলিমের মধ্যে কম বেশি হয়তো কেউ খেয়েছেন, কেউ হয়তো খাননি, কেউ হয়তো যান না বিভিন্ন কারণে। তো এই আসলে ওখানে যাওয়ার পরে দেখলাম যে আসলে যে একটা সৌন্দর্য, যে একটা আসলে মজা, সেটা যদি না যাইতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না, কখনোই আমার এই ভিডিওটা করা হতো না, কখনোই এই ভিডিওটা আপনাদের সামনে হয়তো নিয়ে আসা হতো না, আপনারাও হয়তো দেখতে পারতেন না। তো আপনারা দেখতে পারছেন কি সুন্দর করে স্টেজটি একেবারেই সাজানো হয়েছে, পরিপাটি করে আসলে স্টেজটি সাজানো হয়েছে। সত্যি স্টেজটি আসলে অনেক সুন্দর, কাঁচা ফুল দিয়ে করা হয়েছে, কাঁচা ফুল দিয়ে করা হয়েছে, সেই জন্য অনেক সুগন্ধি। তো এখানে হয়তো দেখতেই পারছেন কতগুলা ক্যামেরাম্যান আসলে সাংবাদিকদের মতো ছবি তুলে যাচ্ছে, ভিডিও করে যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি আমি যখন আমার ফ্রেন্ডের ওখানে যাই দেখি যে আসলে প্রচুর ক্যামেরাম্যান, প্রচুর ফটোগ্রাফার ওখানে, মানে দেখেই বোঝা যাবে না যে এটা কি আসলে মন্ত্রী, মিনিস্টার বা প্রাইম মিনিস্টারের কারো কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান হচ্ছে কিনা আপনি বুঝতেও পারবেন না। তো অনেক সুন্দর করে সবাই যতগুলো ছবি তুলতেছে, মোবাইল ক্যামেরাতে বলেন, এমনি ক্যামেরাতে বলেন, সব জায়গায় ক্যামেরাতে ছবি তুলতেছে। তো ওখানে আশীর্বাদের আসলে পালাটা শেষ হয়েছে, যেহেতু সবার থেকে আশীর্বাদ নিয়েছে, সবাই আশীর্বাদ দিয়েছে, তাদেরকে গিফটও দিয়েছে, অনেকেই অনেক গিফটও দিয়েছে। তো আমার বন্ধু আসলে তাকে নিয়ে আসলে উঠে এসেছে, কারণ এখন খেতে বসবে, কারণ অনেকটা সময় হয়ে গেছে। আর যেহেতু এটা দিনের বিয়ে, রাতের বিয়ে ছিল না, দিনের বিয়ে, সেহেতু আসলে ক্লাবের একটা টাইম থাকে, একটা নিয়ম থাকে যে ক্লাব ক্লাবের এই টাইমে এই টাইমে আসলে সব কিছু শেষ করে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধু আর বন্ধুর ওয়াইফকে কীভাবে গিফট দিচ্ছে। সো সবাই এরকম অনেকেই গিফট দিয়েছে, হয়তো ভিডিওটা আমি হয়তো করিনি, আপনারা হয়তো দেখেছেন যখন আশীর্বাদ করতেছি বা যখন গিফট দিচ্ছে তখনই দেখেছেন এইগুলা। তো এখানে আসলে ছোটো বাচ্চাদের জন্য আসলে খেলনা করার জন্য অনেক কিছু রেখেছেন, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন রিক্সার মতো করে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে ছোটো বাচ্চারা এখানে বসে খেলতেছে, আনন্দ করতেছে, মজা করতেছে। আসলে অন্যান্য হয়তো অনেকগুলো ক্লাবে গিয়েছি, কিন্তু আমি হাফেজ পার্কের মতো এরকম মানে ছোটো বাচ্চাদের জন্য খেলা করার জন্য এরকম খুব কমই দেখেছি, কম কয়েকটা ক্লাবে দেখেছি, তবে সবগুলো ক্লাবে দেখি নাই। আর এখানে দেখতেই পারছেন চারাগুলোতে কি সুন্দর করে লাইটিং করা হয়েছে, এখানে অনেক সুন্দর দেখাচ্ছে। আসলে চারাগুলোকে এত সুন্দর লাগতেছে সত্যি, মানে অসাম অসাম। আপনারা হয়তো দেখতেই পারছেন খুব সুন্দর লাগতেছে চারা গাছগুলো আসলে। আর চারা গাছগুলো এত যে সুন্দর লাগছে, চারা গাছের নিচে যে গাছগুলা দিয়ে করা হয়েছে, রঙগুলা দিয়ে এবং কি লাইটিং করা হয়েছে, আমি বলবো হাফিজ পার্কের যে লাইটিংগুলো করা হয়েছে সত্যি অসাধারণ অসাধারণ। আমি অনেকগুলা চিটাগং শহরে অনেক ক্লাবে গিয়েছি, অনেক বড় বড় ক্লাবে গিয়েছি, ছোটো ক্লাবে গিয়েছি, মাঝারি ক্লাবে গিয়েছি, কিন্তু এরকম এক লাইটিং আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লাবে দেখতে পাই নাই। হয়তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছে। লাইটিংয়ের সৌন্দর্যটা দেখে সত্যি আপনি নিজেও মুগ্ধ হয়ে যাবেন এরকম সৌন্দর্য লাইটিংয়ের দেখে, মানে এতটা সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। আসলে সত্যি অনেক অনেক ভালো লেগেছে আমার এখানে। তো আপনারা দেখতেছেন এখানে একটা স্টেজের মধ্যে ডিজে প্রোগ্রাম হচ্ছে, যেহেতু আমি সাউন্ডটা অফ রেখেছি, একটা অফ রেখেছি। আর এখানে ডিজে প্রোগ্রাম হচ্ছে, ডিজে প্রোগ্রামের জন্য আলাদা করে স্টেজ করা হয়েছে আসলে এখানে, কারণ যেটা আলাদা করে স্টেজ করা হবে সেটা ডিজে প্রোগ্রামের জন্য আছে। তারপর যারা বিয়ে হবে কনে আর বরপক্ষের জন্য আলাদা একটা স্টেজ করা হবে, এখানে আলাদা আলাদা স্টেজ আছে। তো আপনারা দেখতেইছেন এই ভাইটি কি সুন্দর করে আসলে ডিজে বাজাচ্ছে। হয়তো ডিজে সাউন্ডগুলো আপনারা শুনতে পারছেন না, কারণ আমি সাউন্ডগুলো দিনে সাউন্ডগুলো প্রচুর জোরে সাউন্ড, মানে এমন শব্দ সাউন্ডগুলোর বলে বোঝাতে পারবো না। তো আমার ভাইটি যখন ডিজেগুলো বাজাচ্ছে তখন ওনার হাতের ইশারা ভঙ্গিমা দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আমি ভিডিও না করে পারলাম না, আপনারা হয়তো দেখতেছেন সে কীভাবে ডিজেগুলো বাজাচ্ছে, কীভাবে কী করতেছে। আসলে সত্যি সত্যি আমি হতবাক হয়ে গেছি। হয়তো ডিজে বাজিয়েছে অনেকবার দেখেছি, কিন্তু এরকম করে আসলে কখনো খেয়াল করা হয়নি। যেহেতু আমার খুব ভালো লেগেছিল সেই কারণে আসলে আমি এটি ভিডিওগুলো করেছিলাম। তো তারপর করাটা শেষ, এবার আস্তে ধীরে সবাই খেতে বসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই খেতে বসেছে, সবাই খেয়ে নিচ্ছে। আমি এর আগেই খেয়ে নিয়েছি, কারণ এর আগে যদি খেয়ে না নিই ভিডিওটা খেয়ে করবে। তো এখানে দেখতেছেন সবাই খেতে বসেছে, বর পক্ষ আর কনের পক্ষ উভয় পক্ষই খেতে বসেছে। আসলে দেখতেই পারছেন আসলে খাওয়ার টেবিলগুলো কিন্তু অসাধারণ, খুব সুন্দর করে এখানে পরিপাটি করে আসলে টেবিলগুলো সাজিয়েছে। আর এখানে কোনো গরমের কোনো কিছুই তো নেই। আর যেদিন বিয়ে হয়েছিল দিনের বেলায় আশীর্বাদ হয়েছিল সেদিন কিন্তু প্রচুর গরম, যেহেতু এখানে অনেকগুলো এসি থাকার কারণে কিন্তু গরমটা একেবারেই অনুভব করতে পারেনি। তো সবাই দেখতেছেন এখানে হাত ধুচ্ছে, আস্তে আস্তে করে হাত ধুচ্ছে, খাবে, পরিষ্কার করতেছে। যেহেতু আসলে আমরা সবাই খেয়ে নিয়েছি, এখন হচ্ছে বর কনের পালা। তো দেখতেই পাচ্ছেন আসলে বর কনে বসে গিয়েছে টেবিলের মধ্যে, তারা শুধু এখন খাবে। তো অনেকক্ষণ তারা স্টেজে ছিল, অনেকক্ষণ সবাই তারা ওখানে সময় দিয়েছে, ফটো সেশন করেছে, সবাই দোয়া, সবাই আশীর্বাদ করেছে, সবার গিফট নিয়েছে, এরকম করে অনেকটা সময় চলে গিয়েছে। আর বেশ করে সময়টা চলেই যাচ্ছে দ্রুত, সময়টা চলেই যাচ্ছে দ্রুত। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু খাবারের মেনু সব কিছু রেডি করা আছে, এখন শুধু নিয়েই পরিবেশন করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর আনন্দ করতেছে <laughs> ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ। আসলে সত্যি অনেক মজার, বিয়ে শাদিগুলো অনেক মজা হয়। বেশ করে আমি হিন্দুদের হিন্দু ধর্মদের ধর্মাবলম্বীদের বিয়েতে গিয়েছি, তারা প্রচুর আনন্দ করে, প্রচুর মজা করে আসলে সবাই একত্রিতভাবে। আর তাদের বিয়েতে বেশিরভাগ ডান্স হয়, ডান্সগুলো হয়। যেহেতু এটা আশীর্বাদের অনুষ্ঠান সেহেতু এখানে কোনো ডান্স হয়নি, হয়তো ডান্সগুলো আশীর্বাদে হয় না, সেহেতু আমি তেমন দেখিনি আশীর্বাদে ডান্স হওয়াগুলো। তবে তাদের বিয়ের অনুষ্ঠানে হয়, বিয়ের অনুষ্ঠানে এখানে ডান্স হয়, কেউ ব্যান্ড করে, যার যেটা সামর্থ্য অনুযায়ী আছে সেটাই করে, কিন্তু প্রচুর প্রচুর মজা করে এখানে সবাই। আপনার কনে পক্ষে বলেন, বর পক্ষে বলেন, সবাই একসাথে প্রচুর প্রচুর মজা করে। তো সবাই আসলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সবাই খাওয়া দাওয়া করতেছে, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর করে ম্যাচিং করে সবাই কি সুন্দর করে আছে এখানে, কি সুন্দর করে আছে। আর এখানে যারা আপ্যায়নের দায়িত্বে আছেন যে ভাইরা, তারাও তাদের ড্রেসিংটাও সত্যি অনেক সুন্দর, সাদার উপর কালো, কালোর ভেতরে সাদা। আসলে তাদের ড্রেসিংটাও কিন্তু অনেক ভালো লেগেছে আমার, আসলে সত্যি খুব স্টাইলিশ লেগেছে আর স্মার্ট লেগেছে। সাধারণত এইসব ক্লাবে যেহেতু নামি দামি ক্লাব, এখানে হয়তো স্ট্যান্ডার্ড করে থাকতে হবে তাদেরকে, তাদেরকে যদি পরিপাটি করে না থাকে তাহলে দেখতেও একটু অসুন্দর দেখাবে। সেজন্য আসলে সত্যি অনেক ভালো লেগেছে আসলে এখানে। তো দেখতেই পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া শুরু করেছে, বেশ করে অনেকেই খেয়ে ফেলেছে। এবার লাস্টে যারা আছে হয়তো আমার ফ্রেন্ডের বাবা, হয়তো কনের বাবা মারা সবাই আছেন, তারা হয়তো খাবেন একসাথে, সেই জন্য হয়তো এখন সবাই একসাথে বসেছে। তো তারা অনেকেই তখন বসেনি, কিন্তু আমি আমার ফ্রেন্ডরা যারা গিয়েছিলাম তারা কিন্তু আগে আগে খেয়ে ফেলেছিলাম, যার কারণে আমি ভিডিওগুলো করে আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি। তো আসলে ক্লাবটিতে সব কিছু আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, শুধু একটুখানি বাকি ছিল।
এখানে দেখতেছেন একটি শপ বসিয়েছে, এখানে কফি হতে শুরু করে আপনার অনেক কিছু দিচ্ছে। এখানে কফি, চা, পান বিভিন্ন ধরনের সব কিছু দিচ্ছে। তো আমি এক কাপ কফি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। দেখতেই পাচ্ছেন আসলে কফিটা আসলে মোটামুটি আছে, ভালো আছে। তবে দোকানে যে কফিগুলো খাই তেমন না, মোটামুটি ভালো আছে। তো আমি একটু পান দিতে বললাম, লোকটি পান বানিয়ে দিচ্ছি খুব অসাধারণ করে, সুন্দর করে অনেক কিছু দিয়ে সে কিন্তু ফানও করতেছে, পানগুলা দিয়ে প্রচুর ফান করতেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ফান করতেছে, প্রচুর মজার লোক, উনিও অনেক ভালো। আসলে তো সবটিও দেখে সবটিও অনেক সুন্দর লেগেছে আমার কাছে, প্রচুর ভালো লেগেছে আসলে।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখবেন তারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা যারা এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।